ये हंस रहा है।
শ্রেয়ানেস্টাতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখে তো বুঝতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে একটা নতুন জায়গার উদ্দেশ্যে।
দুই চোখে
লং ড্রাইভ আর সঙ্গে সুন্দর সুন্দর গান, কারই না ভালো লাগে বলো?
বাকি হলো 7 মিনিটস।
আমেরিকার সামার আর ইন্ডিয়ার সামারের মধ্যে অনেকটা ডিফারেন্স। আমেরিকার সামারে মানুষ ঘুরতে বেরোয়, এখানে সামার এনজয় করে মানুষ। আর তার উপর বাচ্চাদের 2 মান্থসের ছুটি থাকে, তাই স্পেসিফিক্যালি বাচ্চাদের জন্য তো অনেক রকম অ্যাক্টিভিটি থাকে সামারে। তার মধ্যে থেকে একটা অ্যাডভেঞ্চারাস জায়গা আজকে আমরা বেছে নিয়েছি ঘোরার জন্য, Remlinger Farms. খুব ভালো ফিডব্যাক পেয়েছিলাম আমরা বন্ধুদের কাছ থেকে। শুধুমাত্র বাচ্চারা না, বড়রাও নাকি খুব মজা পায় এখানে এসে। তো দেখা যাক চলো কেমন মজা হয়। যেন ফার্মে ঢুকেই ফ্রেশ ফলের গন্ধ নাকে চলে এলো, কি ভালো লাগছিল। বেশ অনেকটাই রাইড ছিল, তাই বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। আর মজার কথা কি বলতো, ফার্মে ঢুকেই ঘোড়ার গাড়ি, ট্রাক্টর আর ছোট ছোট বাচ্চাদের রাইডস দেখে বাচ্চারা তো বেজায় খুশি।
Yes, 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 yes. Hi. Hello, Mr. Advait. Hello, Miss Tia.
কিন্তু এটা নাকি শুধু ওয়ার্ম আপ, এরপরেই আসল মজাগুলো।
Come. Come, Mama. Auntie is clicking picture, then I'll go. Hello, Mama, sit, sit, sit. যাও দেখি আতে, দেখি আতে।
দেখি দেখি,
দেখো কি সুন্দর একটা জিনিস বলো তো, বাচ্চারা কি মজা পাবে, আমারই তো বসে বসে দেখতে ইচ্ছা করছিল।
যাও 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 যাও, এই যে যাও মামা,
আচ্ছা আচ্ছা, হাত দাও, হাত দাও, হাত দাও। করো করো, হাত দাও, হাত দাও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিউট, দেখ ফণিটা কি কিউট।
ওই দেখ, দেখলে মামা হাত দিচ্ছে, এই যে একটা ফ্যানে হাওয়া খাচ্ছে।
দেখ, bunny, bunny. These are chicks, Mama, chicks. No, you can't touch Baba. There's Mama. But you can touch it.
হ্যাঁ দেখ,
এটা মা না?
হ্যাঁ
এ কিউট। মামা দেখ, হোয়াইট কালার এটা কি কিউট।
হ্যাঁ হ্যাঁ।
মা তুমি কি করছো? ও বাবা, তুমি কি করছো?
আমি বললাম দুধু ফেলছি।
কার দুধ এটা?
এটা দুদু।
This is a pig.
Pig.
বাচ্চা দুটোকে ফার্ম থেকে বের করাই যাচ্ছিল না, ওরা পারলে পুরো দিনটা এইখানেই কাটিয়ে দেয়। শেষমেশ অনেক বুঝিয়েই ফার্ম থেকে বের করা হলো। আরেকটা জিনিস দেখাই, দেখো কি সুন্দর, ফার্ম থেকে বেরিয়েই এখানে স্যানিটাইজ করার, ওয়াশ করার জায়গা রয়েছে। চলো এবার তোমাদের অন্য পাশটায় নিয়ে যাই।
আমরা ঘুরছি সবাই। হ্যাঁ, ভালো হচ্ছে। আরে क्या हो रहा है? আমি ওয়েট করছি এখন, কারণ সব বন্ধুরা যাচ্ছে। দেখাচ্ছি তারা কোন রাইডে। এই রাইডটাই উঠছে সবাই, ওই যে আমার ফ্রেন্ডসরা উঠছে ওই যে ওখানে। আর টিয়ামকে আদিত্য রাখতে পারছে না, টিয়াম ওইটাতে উঠবে, বাট হচ্ছে আমি তো উঠবো না, আমার খুব ভয় লাগে, আমি পারবোই না, তাহলে আমি ওয়েট করছি। Bye bye.
চলে গেলেন একজন বাবার সাথে রাইড করতে। দেখো কি মজা পাচ্ছে। আমার মনে আছে আমিও ছোটবেলায় বাবার সাথে নাগরদোলনায় উঠেছি, বাট বড় হয়ে ভীতু হয়ে গেছি। আরেকটা জিনিস জানো, এগুলো আমাদের দেশের রাইডগুলোর থেকে অনেক বেশি সেফ। এরা সমস্ত সেফটি ইনস্ট্রাকশন ফলো করে, হাইট ওয়েট মেজার করে তারপরেই রাইডে উঠতে দিচ্ছে আর রাইড চালাচ্ছে।
ये हंस रहा है। হাই স্যার, কেমন লেগেছে?
এইবার আমার পালা। বিশদে আলোচনা করলাম ইনস্ট্রাক্টরের সাথে কি করব না করব।
2,000 years later.
একটা বড় সড়ো মিটিং করলাম, তারপরে গিয়ে রাইডে বসলাম।
দেখো মামা বললো ফার্স্টে,
আমিও এখানে যাবো প্লিজ।
দেখি আগে দেখি মামাকে দেখি। চেন আটকেছো? চেন আটকাওনি, চেন আটকাওনি।
A few moments later.
আর এই যে দেখো, আমি একজন সাহসী বীর, বন্ধু থেকে গেল আর আমি যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে এলাম। আর আমার জায়গা পূরণ করতে আমার হাজবেন্ডকে যেতে হলো। আর আমি যথারীতি চিয়ার করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার জন্য। ওই যে দেখো।
টাটা বলে যাও।
I love you. Bye bye.
দুঃখের বিষয় হচ্ছে আমি শুধু ভিডিও করেই চলেছি, আমি কিছুই করতে পারছি না। আমি এত ভীতু কেন?
সবাইকে দেখার পরে এক্সাইটেড হয়ে আমারও মনটা চাইলো যে আমিও চেষ্টা করি।
Eternity later.
এখানকার ইনস্ট্রাক্টর, আশেপাশের সবাই, নিচ থেকে সবাই আমাকে অনেক সাহস দিল, কিন্তু তারপরেও হয়ে উঠলো না। শেষমেশ পৌঁছে গেলাম আমি সব থেকে সেফ টয় ট্রেন রাইডে।
नहीं, दो राइड, दूसरी राइड है, दूसरी एक वो वाली राइड की थी, ये वाली राइड। तो पानी का फोबिया भी है।
ना ना बोलो ना, श्रेया को कहीं पे नहीं लेके जाएंगे। पर मैं किसी को डिस्टर्ब नहीं करती हूँ, सब करो। हाँ।
দেখো কি সুন্দর ফার্মটার মধ্যেই গ্রিন অ্যাপেলের গাছ, কি ভালো লাগছে না দেখে।
কি করতে এসছো তোমরা?
আমরা এখন লাঞ্চ করব। এখন একটু রেস্টিং টাইম, আর খিদে পেয়েছে আমাদের সবার, একটু খাওয়া দাওয়া করে নিই। আমরা বাড়ি থেকে খাবার এনেছি, ইয়াম্মি ইয়াম্মি ফুড না? এখানে অনেক খাবার পাওয়া যাচ্ছে জানো, বাট ওই আমেরিকান ফুড যেগুলো হয়, বার্গার, পিৎজা, ফ্রাইজ। সকালে ঘুরতে যাওয়ার তাড়াতে বেশি কিছু খাইও নি, তো সেই জন্য আমরা একটু বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, একটু হেভি ফুড, ওটা খেয়ে নিই, তারপরে আবার যথারীতি এগুলো তো খেতে চাইবেই।
আমরা দুই ফ্যামিলি মিলেমিশে খাবার নিয়ে এসেছি। কেউ এনেছি লুচি, আবার চানা মশালা, সঙ্গে আছে মিষ্টি আর সাথে আইসক্রিমও।
আচ্ছা,
আইসক্রিম।
এটাকে বলে লেজি রিভার। ইস, বড়দেরও যদি এরকম রাইড থাকতো।
অনেক রোদ বাবা, নিজেও সানস্ক্রিন লাগিয়ে নিল, আবার ভাইকেও লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গ্রাস কাটা মামা।
আমার মেয়ে এখানে এসে নিজের বন্ধু পেয়ে গেছে, পার্কে খেলে একসাথে।
ये ओ दिखा, मुझे भेज देना, मैं नहीं ले रही हूँ।
Hold here, hold tightly. Yes, good job.
हाँ मामा, hold tightly, okay? Bye bye, say bye bye.
Yum.
Bye bye. Bye Tia. Bye bye Adu.
আমরা বড়রা ক্লান্ত হয়ে যাচ্ছি, দেখো বাচ্চাদের কোনো ক্লান্তি নেই।
ये स्टॉप नहीं हो रहा है क्यों? टिया बाय। দেখেছিস?
জানো আমরা সেই সকালে এসেছি, আর এত বড় ফার্ম আমরা এক দুটো রাইড মিসও করেছি টাইমের অভাবে। সারাদিনও কম পড়ে এখানে এসে। আমরা তো ড্রেন্ড আউট, কিন্তু বাচ্চাদের দেখো এখনো চলছে ওদের এনার্জি। এরপরে গাড়িতে উঠবে আর দেবে একটা বড় ঘুম। কিন্তু নাও করছি না, সবসময় তো এইসব পায়ও না, থাক একটু খেলে নিক কিছুক্ষণ। বেরোনোর সময় দেখলাম এই ফার্মেরই সমস্ত কিছু প্যাকেজ করা রয়েছে, এখানেই যেগুলো বানানো হয়। আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্টসেও জানিও কেমন লাগলো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বাই বাই, আবার সুন্দর একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে।